Welcome friends, রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল কেনার জন্য 10,000 টাকা দিয়ে থাকে। বিগত 3 বছর অর্থাৎ 2021 সাল থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। 2024-25 রাজ্য বাজেট ঘোষণার সময় চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছিলেন, দ্বাদশ শ্রেণীর সঙ্গে সঙ্গে এবার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও ট্যাব বা মোবাইল কেনার 10,000 টাকা দেয়া হবে। সম্প্রতি ট্যাবের টাকা দেওয়া নিয়ে স্কুলগুলোর তরফ থেকে উঠে আসছে নানা তথ্য। কি আপডেট আসছে, ছাত্রছাত্রীরা কবে টাকা পাবে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। একাধিক স্কুলের তরফ থেকে জানানো হচ্ছে, সাইবার প্রতারণার ফলে একাধিক স্টুডেন্টদের দেওয়া ব্যাংক অ্যাকাউন্টের তথ্য আপনা আপনি বদলে যাচ্ছে। ছাত্রছাত্রীদের সঠিক ব্যাংক অ্যাকাউন্টে তথ্য পোর্টালে দেওয়ার কিছুক্ষণ পরেই অন্য অ্যাকাউন্টের তথ্য ওয়েবসাইটে চলে আসছে। তাই এখনও পর্যন্ত অনেক স্কুলেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের তথ্য পোর্টালে আপডেট করা বাকি রয়েছে। এই সমস্যা বিগত বছরগুলিতেও হয়ে আসছে। ফলে একাধিক দরিদ্র ছাত্রছাত্রী ট্যাব বা মোবাইল কেনার 10,000 টাকা থেকে বঞ্চিত হয়েছে। এর ফলে স্কুল শিক্ষকদের, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কাছ থেকে নানান কথাবার্তা শুনতে হয়েছে। এ প্রসঙ্গে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, এক্ষেত্রে তাদের কোনো করার থাকে না। ফলে এই বিষয়টিকে স্কুল শিক্ষা দপ্তরকে খতিয়ে দেখার দাবি করেছে একাধিক স্কুল। শিক্ষা দপ্তরের আপডেট, তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা কবে ঢুকবে, ক্লাস 11, ক্লাস 12। শিক্ষা দপ্তর স্কুলগুলোকে জানিয়েছিল, গত জুলাইয়ের মধ্যে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের ডিটেলস জমা করার জন্য, কিন্তু 25শে জুলাই এর পরেও একাদশ শ্রেণীর প্রায় 51,000-এর অধিক ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট নাম্বার ভুল রয়েছে এবং 7,000-এর বেশি ছাত্রছাত্রীর আইএফএসসি কোড ভুল রয়েছে। অপরপক্ষে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে 19,000-এর বেশি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট নম্বর ঠিক নেই এবং 4,000-এর বেশি ছাত্রছাত্রীর আইএফএসসি কোড ভুল রয়েছে। তাহলে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ঢোকার সম্ভাব্য তারিখ কবে? একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী যারা তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে, এক্ষেত্রে তাদেরকে জানিয়ে রাখি, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আগস্ট মাসে ঢোকার কোনো সম্ভাবনা নেই। আগামী সেপ্টেম্বর ও অক্টোবরের মধ্যেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। তাই ছাত্রছাত্রীদের চিন্তা করার কোনো কারণ নেই, আগামী 2-1 মাসের মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ঢুকে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।